আমার হাতে আছে এখন এই মুহূর্তে অক্টোবর রেইন বইটি, Wasika Nuzhat আপুর বই। Wasika Nuzhat আপু অক্টোবরে ঢাকায় জন্মগ্রহণ করেন, পৈতৃক নিবাস চট্টগ্রাম। আইন বিষয়ে স্নাতকোত্তর করেন। ছোটবেলা থেকেই লেখালেখি শুরু। লেখালেখির প্রতি রয়েছে প্রবল ঝোঁক। প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহিত্য পত্রিকার সঙ্গে জড়িয়ে আছে। তার বেশ কিছু উপন্যাসের মধ্যে দুই হাজার ষোলো সালে খাঁচার ভেতর অচিন পাখি, এরপর বৃষ্টিমহল, মাঝে মাঝে তব এবং দুই হাজার বিশ সালে অক্টোবর রেইন প্রকাশিত হয়। শেষ গ্রীষ্মের এক তরল আলোর সন্ধ্যাবেলায় হরিণডাঙ্গার রাজকন্যা যখন প্রথম চরণ স্থাপন করল মার্কিন মুলুকে, তখন পশ্চিম আকাশে আলতা রং ছড়িয়ে আস্থাতলে যাচ্ছেন সূর্যদেব। শীতের সোনাবরং পোশাক পরে অক্টোবর রেইনটি নতুন পোশাক পরে ধরা দিল।
নতুন পোশাক পরে মূলত হচ্ছে ধরা দেয়।
রাজকন্যা তখনও জানে না এইবারের অক্টোবর রেইন তার জীবনের স্রোতের গতিপথ পাল্টে দিবে। অক্টোবর রেইনটি আসলে আমাদের শীতের কিছু কথা মনে করিয়ে দেয়। অক্টোবর মানেই মনে মনে কল্পনা,
শীতের একটা আগমনের কাজ করে।
কার কাজ করে দেখতে পাই।
আমরা সকালের কুয়াশা দেখতে পাই, অক্টোবর থেকেই শুরু হয় মূলত।
তো তেমন একটি কল্পনা।
হ্যাঁ,
আমাদের এখানে বেশ কিছু চরিত্রের মধ্যে সকাল একটি চরিত্র, তানভীর, নাবিলা এবং ফাহাদ, এ এমন কিছু বেশ কিছু চরিত্র আছে। কিন্তু আসলে আমাদের যে মূল চরিত্র সকাল, সকাল আসলে সে নিজেকে হরিণডাঙ্গার রাজকন্যা ভাবে। প্রতিটি মেয়ে আসলে নিজেকে রাজকন্যা ভাবে। সে তার একটি সুন্দর একটি রাজকুমার থাকবে, সে ঘোড়ায় চড়িয়ে, পালকিতে চড়িয়ে, এমনটি আসলে আমাদের সবার প্রতিটি মেয়ের আসলে এমন কিছু কল্পনা থাকে। আসলে আমরা যখন একা একা বসে থাকি তখন আসলে আমরা কল্পনার জগতে হারিয়ে যাই।
অনেক কিছু চিন্তা ভাবনা করি যে আমরা এটা সেটা এরকম।
অনেক আমাদের কল্পনার মধ্যে অনেক কিছু চলে এসে, আর তেমন কিছু এই বইতে লেখা আছে। এবং সকাল যে চরিত্র আছে সে আসলে দীর্ঘ পঁচিশটি বছর প্রেমহীন কাটিয়ে দেয়। অনেক একটি সুন্দর বিষয় যে কোনো একটি মেয়ে প্রেমহীন পঁচিশটা বছর একাকী কাটিয়ে দিল। অক্টোবর ইউনিভার্সিটিতে পড়ে, তো তার বাবার বন্ধু আসে তাকে দেখতে। বাবাকে বলে যে বাবা, আমি এই মুহূর্তে বিয়ে করব না, আমার এক প্রতিটি মেয়ের যে আসলে যেটা আসলে স্বপ্ন থাকে। তার বাবা বলল, তুমি তো কাউকে পছন্দ করো না, তাহলে সমস্যা তেমন একটা কিছু নেই। তখন সে ভাবছে সে যদি সত্যি সত্যি প্রেম করতো এবং তানভীর যদি তাকে ভালোবাসতো তাহলে আজ বাবাকে বলতে পারতো, বাবা আমি একজনকে ভালোবাসি এবং তার হাতটি ধরতে চাই। তো বাবার বন্ধু এসলো এবং বন্ধুর ওয়াইফ আসলো সকালকে দেখার জন্য। সকাল কিছু বলতে পারলো না। সকালকে তার বাবার ফ্রেন্ডের ওয়াইফ জিজ্ঞেস করলো, তুমি কি ডাক্তার না ইঞ্জিনিয়ার? সকাল বলল, আমি ইউনিভার্সিটিতে পড়ি। শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে এমন কিন্তু আসলে কোনো কথা নেই। নিজেকে একটি প্রতিষ্ঠিত করাই আসলে মূল কথা। সকালে একটি স্বপ্ন নিয়ে নিজেকে তৈরি করছে। সকালকে দেখার জন্য যে যার বাবার ফ্রেন্ড আসছিল তারা আসলে আমেরিকার ভার্জিনিয়া শহরে বসবাস করে এবং সকালকে কিন্তু ওখানেই পাঠানো হয় তার স্বপ্নের যে রাজকুমার আছে সেই রাজকুমারের সঙ্গে দেখা করার জন্য। এবং সকাল আমেরিকায় ভার্জিনিয়া শহরে গেল এবং সে তার দেশকে অনেক মিস করতে থাকলো। সে আমেরিকা ভার্জিনিয়া শহরে গিয়ে দেখছে এইটা কি আমাদের দেশের মতো, কিন্তু এইটি আসলে একটি ভিন্ন দেশ, এটা বিদেশ। সে তার গাছপালা যে তার ছোটবেলা গড়ে উঠেছিল, আসলে সে শহরটাকে যেখানে ফেলে রেখে অন্য শহরে চলে এসেছে, সে শহরটিকে সে সুন্দরভাবে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এবং সে তার অপর যে অপরজন ছিল ফাহাদ, তাকে জিজ্ঞেস করলো এগুলো কি গাছ? ফাহাদ তেমনভাবে কোনো কিছু অনুভব করেনি, কারণ সে বিদেশে উঠে গড়ে উঠেছে তার ব্যস্ততার মাঝে। সে যখন ফাহাদকে বলল এগুলো কিসের গাছ, তখন ফাহাদ বলল ট্রিজ আর ট্রি, এমন যে কোনো গাছ হতে পারে।
যে কোনো গাছই হতে পারে।
এবং সে কখনো এমন করে অনুভব করেনি। সকালের মনে একটু খারাপ লাগতে থাকলো, কারণ আসলে আমরা যখন আমাদের দেশে আমরা আসলে যখন প্রকৃতিকে দেখি তখন কিন্তু অন্যভাবে অনুভব করি প্রকৃতিকে। আর আমরা আসলে আমাদের বাংলাদেশের প্রকৃতির কোনো তুলনা হয় না, আমাদের দেশ এতটাই সুন্দর, ছয় ঋতুর দেশ। আসলে আর যেই অক্টোবর বলতে কি আমরা শীতের একটু অনুভূতি আমেজ অনুভব করি, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি।
আমেজ।
আমি যে কথাগুলো বলছি এগুলো শোনার পরে আসলে আপনারা বইয়ের মধ্যে যেন কিছু হলেও মিল খুঁজে পান, তেমন কিছু কথা বলছি যখন আপনারা, যেহেতু আপনাদের বইটি পড়তে অনেক ভালো হবে।
শুধুমাত্র আমরা পড়লেই তো হবে না, বা আপনাদেরকে বললেও হবে না, আপনাদের নিজেদেরও পড়তে হবে, অনুভব করতে হবে যে লেখক আসলে কি বুঝিয়েছে বা কি বোঝাতে চেয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা গল্পের অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি, এখন বাকি অংশ তো আপনাদের নিজেদের একটু পড়তে হবে, নিজেদের একটা অনুভবের একটা ব্যাপার থাকে। দেখা গিয়েছে আমরা যখন একটা মুভি দেখি, যদি এক্সপ্লেনেশন আগেই দেখে ফেলি তো আগ্রহটা কমে যায়। সো এখন আমরা বইটাও যদি এরকম হয় যে আগেই আমরা যদি সবকিছু এক্সপ্লেন করে দিই, আপনার কিন্তু আগ্রহ কমে যাবে। বইটি সম্পর্কে জানতে হলে অবশ্যই হচ্ছে বইটি আগে নিজে পড়তে হবে। যদি চান যে না আমি নিজে পড়বো না, আমি আমার প্রিয় কাউকে হচ্ছে বইটি উপহার দিতে চাই, সেটাও করতে পারবেন। সো আপনি চিন্তা ভাবনা নিজে করবেন, এবং বইটা আমি বলবো অনেক কিছু বলা হয়েছে, বইটার সাথে আসলে মিল আছে কিনা।
আরেকটু কিছু যোগ করতে চাই, এইটি হলো will you love me like you love me O in the October rain.
Hmm, অক্টোবর রেইন আসলে অক্টোবর মাস এখনো প্রায় দশ মানে প্রায় দশ দিনের মতো আছে।
বইটা এই মাসে কিন্তু পড়লে মানে সবার একটা ভালো লাগবে যে মাসের সাথে মিল রেখে বই পড়ছি, এরকম একটা ব্যাপার। সো আপু মানে লাস্টে কিছু একটা বলুন যে বই বইটা পারচেজ করবে কিভাবে বা আমাদেরকে কিভাবে নক করবে?
আপনারা ঘরে বসেই যে যেখান থেকে বাংলাদেশের যে যেখান থেকে যে প্রান্ত থেকেই আমাদেরকে মেসেজ করবেন, নক করবেন, আমরা cash on delivery delivery এবং করতে পারবেন।
cash on delivery, একদম হোম ডেলিভারি দেওয়া হয়। ক্যাশ অন ডেলিভারিতেই হচ্ছে বইটা আপনি অর্ডার করতে পারবেন। বই আছে পেজ থেকে বা ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন, বই আছে ডট কম থেকে।